আজ আপনাদের দেখাবো লতিফপুর দক্ষিণ পাড়া বগুড়া। এর আগে আপনাদের দেখাইছিলাম লতিফপুর মধ্যপাড়া, আমি কিছু অংশ দেখাইছিলাম, আজকে আপনাদেরকে দক্ষিণ পাড়া দেখাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আপনাদের মাঝে আরেকটা এলাকা দেখানোর জন্য হাজির হয়ে গেলাম। এটা হচ্ছে লতিফপুর দক্ষিণ পাড়া। এই যে বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রাচীরটা হচ্ছে বগুড়া শাহ সুলতান কলেজ। সেই ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। এটা হয় শাহ সুলতান কলেজ বাম পাশেরটা, আর এই দক্ষিণ পাড়া এটা লতিফপুর। আর আপনাদের মাঝে এর আগে দেখাইছিলাম মধ্যপাড়া। তো যাই হোক, আমি আসলে আপনাদেরকে প্রত্যেকটা এলাকায় দেখাই, যার জন্য বগুড়া শহরে কোনো এলাকায় বাদ দিচ্ছি না। একের পর এক আমি সব এলাকা আপনাদের মাঝে তুলে নিয়ে আসতেছি এবং দেখাচ্ছি। দেখতে থাকুন আজকের ভিডিওটা। দেখেন লতিফপুর মধ্যপাড়ায় একটাই বড় সমস্যা, সেটা হচ্ছে রাস্তা খুবই খারাপ। আর এই রাস্তা খারাপের জন্য আমি কিন্তু মধ্যপাড়ার ভিডিওটা করছিলাম। আর এই দক্ষিণ পাড়াটাও একই কথা, একই কারণে করা হয়েছে যে আসলে দৃষ্টি আকর্ষণ করানোর জন্য যে আসলে এই রাস্তাটা বেহাল অবস্থা হয়ে আছে, দেখতে পাচ্ছেন। আর এই রাস্তাটা না ঠিক হওয়ার কারণে চলাফেরা খুব কষ্ট হয়। যেহেতু এখন দেখেন শীতের আবহাওয়া, তারপরেও দেখেন মানুষের একটু চলাফেরা, তাহলে বর্ষার মধ্যে কী হতে পারে অবশ্যই বুঝতে পারতেছেন আপনারা। অবশ্যই আমরা দৃষ্টি আকর্ষণ করতেছি আপনাদেরকে, যেন এই ভিডিওটার মাধ্যমে যেন তারা জানতে পারে, বুঝতে পারে যে বগুড়া লতিফপুরের যে এলাকাটা আছে সেই রাস্তাগুলো যেন মেরামত তাড়াতাড়ি হয়। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে সবসময় আমার ভিডিওর সাথে থাকার জন্য। আমি আজকে আপনাদেরকে এই লতিফপুরের কিছু অংশ এর আগে দেখাইছিলাম, আজকে দক্ষিণ পাড়া আপনাদের দেখাচ্ছি। দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। দেখুন যে আসলে বগুড়া শহরের যেটা আপনার তেরো নাম্বার, তেরো নম্বর ওয়ার্ড, তেরো নম্বর ওয়ার্ড, এটি হচ্ছে একটা একটা মজার বিষয় আছে। আর এখানে এই যে ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে তেরো নম্বর, আর বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বারো নম্বর। মানে রাস্তার মাঝামাঝি দিয়ে বর্ডারের মতো হয়ে গেছে। আর যেহেতু পৌরসভার মানে মনে করেন কিছু অংশ মানে এর পাশেরটা ডান পাশে নিচে তেরোটা, আর এ হচ্ছে বাম পাশেরটা হচ্ছে আপনার বারো নম্বর ওয়ার্ড। তো যাই হোক, আপনাদেরকে মোটামুটি আমি বগুড়া শহরের সব এলাকায় দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবসময় ভালোবাসা হবে আপনাদের জন্য। আপনারা যেহেতু আমাকে এত উৎসাহ দেন, না উৎসাহ দিলে কিন্তু আমি এত দূর আসতে পারতাম না। অবশ্যই ভিডিওটার সঙ্গে আপনারা থাকেন, সবসময় দেখেন, যার জন্য কিন্তু আমি অনুপ্রাণিত হয়ে আরও আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও, নতুন নতুন এলাকা নিয়ে আসার চেষ্টা করতেছি। আর আরও ভালো ভালো ভিডিও আসবে ইনশাল্লাহ, দোয়া করবেন। আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই আরও অনেক ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটার সঙ্গে থাকার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর পারলে অবশ্যই একটু বেশি বেশি শেয়ার করবেন, যেন এই লতিফপুর এলাকার রাস্তাটা যেন ঠিক হয়। আমি এই সবাইকে বিশেষভাবে অনুরোধ জানাবো যেন সবাই এটা জানে, প্রশাসন জানে, যেন রাস্তাটা দ্রুতভাবে সংস্করণ হয়। তাই যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে শেষ পর্যন্ত থাকার জন্য। আবারও আপনাদের মাঝে থেকে আজ এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা অবশ্যই ভালোবাসা দিবেন। অবশ্যই আপনাদেরকে আগামী ভিডিও দেখার জানিয়ে আমন্ত্রণ জানিয়ে আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।